এখন বাজে পাঁচটা কুড়ি, আর ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে। এদেশের বৃষ্টিতে কখনো মেঘ ডাকে না, বাজ পড়ে না, ঝড় হয় না, কিন্তু এরকম জোরে জোরে হাওয়া হয়। তো আমি জামা কাপড়গুলো তুলে তুলে যেগুলো যেগুলো রাখার সব রাখলাম, এগুলো এখন একটু একটু ভিজে টিজে আছে তো জামা টামাগুলো। তারপরে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে আসছে, সাড়ে পাঁচটা বাজে, এখানে তো সাতটা নাগাদ সন্ধে হয়। পুত্রধন আমার গান গাইছে।
जिंदगी और तुम ही हो चैन भी मेरा दर्द भी मेरी आशिकी और तुम ही हो।
জোজোর বাবা এখনো বাড়ি আসেনি, আসবে, এখনো দেরি আছে। এই আমরা খাওয়া দাওয়া সেরে উঠলাম পাঁচটা নাগাদ। তারপরে জোজো এখন একটু গান টান গাইছে, বউ তারপরে আবার পড়াশুনো করবে। বৃষ্টিটা এলো বলে তাই অন্ধকার হয়ে গেল ঘর বাড়ি, না হলে এখন তো অন্ধকার হয় না, সাতটা নাগাদ অন্ধকার হয়। যাই একটু কিচেনে, আজকে কি কি রান্না করেছি দেখাই। ভাত রান্না করেছিলাম আর মাটন রান্না করেছিলাম, মাটন রান্না করেছিলাম, দেখা যাচ্ছে না। আর বাঁধাকপি রান্না করেছিলাম। রান্নাঘরের জানলা দিয়েও দেখা যাচ্ছে বৃষ্টি। আমি আবার এই ন্যাকড়াগুলো ধুয়ে রান্নাঘরে যা যা ন্যাকড়া সব এখানটায় মেলে দিই। এই দেশে সব কিছু ঝপঝপ করে শুকিয়ে যায়, এখানে কোনো জিনিস শুকোতে সময় নেয় না। তো এখন আর কি, এই যে আমার পুত্র গান গাইছে। যাই, একটা সিনেমা দেখছিলাম, সিনেমাটা দেখি গিয়ে। নতুন সিনেমা, খুব যে ভাল লাগছে তা না, তাও ঠিক আছে। এই যে আমাদের বেডরুমের জানলা দিয়ে বাইরেটা কি সুন্দর। আমাদের এই কোয়ার্টারগুলোতে একটা খুব ভালো জিনিস, সেটা হলো এই যে এখন বাজে সাড়ে পাঁচটা, শিব ঠাকুর। আমাদের এখানে এই কোয়ার্টারের জানলাগুলোর বৈশিষ্ট্য হলো পর্দা লাগে না। এই যে কি একরকম জিনিস দিয়ে জানলার কাজটা, মানে এই ধরনেরই তো কাজগুলো হয়তো এরকমই, আমি ঠিক জানি না যে এই কোয়ার্টারে যে ছিল সেই এরকম তৈরি করে দিয়েছে নাকি এরকমই, তা জানি না। কিন্তু আমাদের আর পর্দা টর্দা প্রয়োজন হয় না, শুধু এই একটা পর্দা লাগাই। কেন একটা পর্দা এরকম খুলে রাখি সবসময়, আর রাতের বেলা টেলা এরকম লাগিয়ে দিই, কারণ জানলা খোলা থাকে ঠান্ডায়। এই দেশটা হচ্ছে ঠান্ডার দেশ তো, সবসময় ঠান্ডা থাকে, ওই জন্য।
Live life we're renegades, renegades. On the
পুত্র গান বড় ভালো গায়।
सारी दुनिया मेरी ज़िंदगी।
ঠিক আছে, তাহলে এখনকার মতন রাখি, আজকের ব্লগটা এখানেই শেষ করি। বাইরেটা কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এরকম ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে বৃষ্টি আমাদের শালবনিতে হয় না, এখানে তো খুব একটা হতে দেখি না। তো লাইটটা নিভিয়ে দিয়ে আসি। ওকে, বাই এখনকার মতো।